আসসালামু আলাইকুম ইমরান, আশা করছি সকলে ভালো আছেন। যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আজকেও নতুন কিছু কবুতরের কালেকশন নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, এতে করে হয়তো আপনার চাহিদা মাফিক কবুতরগুলো আপনারা এখান থেকে কালেকশন করতে পারবেন। আর লোকেশনটা হচ্ছে কাশিমপুর, গাজীপুর। মাশাআল্লাহ, প্রথমে এক জোড়া চিলা কবুতর দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার। আর দুইটা পায়ে কিন্তু ফেদার রয়েছে, খুবই চমৎকার এক জোড়া কবুতর। ভাই রানিং জোড়া না?
হ্যাঁ, সম্পূর্ণ রানিং, ডিম বাচ্চা করা।
ওকে ঠিক আছে। কোনটা নয় কোনটা মাদি ভাই?
নরেসের সামনেরটা
সামনেরটা নয় পেছনেরটা মাদি না? ওকে ঠিক আছে। কত রাখবেন এই পেয়ারটা?
জোড়া বারোশো,
বারোশো টাকা, একদম এক হাজার টাকা হলে নিতে পারবেন না?
একদম এক হাজার।
ওকে মাশাআল্লাহ, আরেক জোড়া কবুতর এখানে, সুয়াচন্দন কবুতর, খুবই চমৎকার এক জোড়া কোয়ালিটি ফুল কবুতর। রানিং না ভাই?
হ্যাঁ, সম্পূর্ণ রানিং।
এটা কিন্তু রানিং কবুতর মাশাআল্লাহ। এই জোড়াটা কত থাকবে ভাইয়া?
এই জোড়াটা পনেরোশো।
এটা পনেরোশো টাকা,
আরে কি আর এক হাজার।
এক হাজার টাকা না?
হ্যাঁ, একদম কোনো দামাদামি সুযোগ নাই।
ওকে ঠিক আছে, কোনো দামাদামি করার চান্স রাখে নাই ভাইয়া। এই জোড়াটা যদি আপনারা নিতে চান যোগাযোগ করবেন, দাম পড়বে ফিক্সড এক হাজার টাকা। মাশাআল্লাহ, আরেকটা পেয়ার দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার কালারফুল কোয়ালিটি ফুল এক জোড়া কবুতর, আর চেঞ্জেল কবুতর।
আট এঞ্জেল। হ্যাঁ
মাশাআল্লাহ, খুবই চমৎকার এক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন। রানিং তো না ভাই?
হ্যাঁ, যা থেকে আনছি বলছি ডিম বাচ্চা করানো।
ওকে ঠিক আছে। আপনার সম্ভবত ওই পাশেরটা বা এই আগেরটা আপনার পেছনেরটাই না, নর না?
নর
আর আচ্ছা ঠিক আছে। এই জোড়াটা কত পড়বে ভাইয়া?
এই জোড়াটা আজকে লেগা পঁচিশশো, দুই হাজার, আঠারোশো একদম
পঁচিশশো টাকা, দুই হাজার টাকা, আট হাজারশো একদম। মাশাআল্লাহ, খুবই চমৎকার এক জোড়া কবুতর, কোয়ালিটি সম্পন্ন, একদম আঠারোশো টাকা পড়বে।
আঠারোশো।
মাশাআল্লাহ, আরেক জোড়া বোম্বাই কবুতর দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর কোয়ালিটি সম্পন্ন জোড়া কবুতর। মাশাআল্লাহ, জুটিগুলো কিন্তু খুবই চমৎকার। আর দুইটা কালার কিন্তু সেম টু সেম, চোখগুলো কিন্তু ইয়েলো কালারের। রানিং না ভাই?
হ্যাঁ ভাই, রানিং ডিম বাচ্চা করা।
মাশাআল্লাহ, এটাও কিন্তু ডিম বাচ্চা করানো। আরেকটা পেয়ার কত রাখা যাবে এই জোড়াটা ভাইয়া?
ভাই এই জোড়াটা আঠারোশো।
আঠারোশো না?
হ্যাঁ, একদম পনেরোশো,
একদম পনেরোশো টাকা পড়বে বন্ধুরা। দেখেন খুবই সুন্দর চমৎকার কোয়ালিটি সম্পন্ন কবুতর, দাম পড়বে ফিক্সড পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
মাশাআল্লাহ, এখানে কিন্তু আরেক জোড়া মোটামুটি রেয়ার কালেকশন বলতে পারেন আপনারা, বড় পায়রা না ভাই?
হ্যাঁ, বড় বেড়া।
মাশাআল্লাহ, বড় পায়রা কবুতর, খুবই সুন্দর হোয়াইট অ্যান্ড ব্ল্যাক কালারের ভিতরে, পায়ে কিন্তু ফেদার রয়েছে দুইটারই, চুড়ি মোজা বলে যেটাকে। রানিং জোড়া তাই না ভাই?
হ্যাঁ, সম্পূর্ণ রানিং।
ওকে, খুবই চমৎকার, দুইটা কালার কিন্তু সেম টু সেম, মাথার ভিতরে কিন্তু এই যে দেখেন দুইটারই কিন্তু মার্কিং রয়েছে। খুবই সুন্দর একটা পেয়ার, বিগ সাইজের বিগ বডির কবুতর। কত রাখা যাবে ভাই এই জোড়াটা?
তিন হাজার টাকা।
তিন হাজার না?
হ্যাঁ, যান কোনো দাম দেবেন একদম পঁচিশশো, একদম পঁচিশশো টাকা ফিক্স।
এটা কি একদম পঁচিশশো টাকা না? মাশাআল্লাহ, দেখেন খুবই সুন্দর একটা পেয়ার, আর এটার দাম কিন্তু বড় ফিক্সড পঁচিশশো টাকা।
হ্যাঁ,
মাশাআল্লাহ, দেখেন খুবই রেয়ার একটা কালেকশন আছে এখানে। এটা হচ্ছে আপনার লার্ক কবুতর, তাই না ভাইয়া?
নুরাং লার্ক।
হ্যাঁ, নুরে লার্ক না?
হ্যাঁ
ওকে ঠিক আছে, দুইটার কালার কিন্তু দেখেন খুবই সুন্দর, চমৎকার, খুবই সুন্দর ভাই। সামনেরটা তো নট, তাই না?
হ্যাঁ, সামনেটা নর, পিছেরটা মাটি।
আর রানিং তো, তাই না?
ডিম বাচ্চা গ্যারান্টি।
ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে ইনশাল্লাহ নিতে পারবেন। জোড়াটা কত রাখবেন ভাইয়া?
জোড়াটা পঁয়ত্রিশশো টাকা,
এটা কি একদম ভাইয়া না একদম তিন হাজার পড়বে না?
একদম তিন হাজার টাকা, একদম তিন হাজার টাকা।
এই যে দেখেন কবুতরটা খুবই সুন্দর, হ্যাঁ সাইজ আর কোয়ালিটি দেখেন কবুতর মাশাআল্লাহ খুবই চমৎকার এক জোড়া কবুতর, ডিম বাচ্চা করানো।
সাইজ কোয়ালিটি দেখবেন, সাইজ কোয়ালিটি দেখবেন।
আর এটা কিন্তু আপনার গ্যারান্টি সহকারে নিতে পারবেন। ফিক্সড কত বললেন ভাইয়া?
ফিক্স তিন হাজার টাকা।
ফিক্সড তিন হাজার টাকা।
হ্যাঁ
মাশাআল্লাহ, আরেক জোড়া কবুতর খুবই সুন্দর কিউট কবুতর, দেখার মতো একটা পেয়ার। আইসবার না ভাই?
হ্যাঁ, আজবার দাম আছে।
আইসবার দামাচিন কবুতর খুবই সুন্দর, দেখেন দুইটা কালার কিন্তু একদম সেম টু সেম ভাই। বাম পাশেরটা নট, তাই না?
হ্যাঁ,
ওকে ঠিক আছে, রানিং জোড়া।
সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করানো।
ওকে কত রাখা যাবে ভাই এই জোড়াটা?
এটা পঁয়ত্রিশশো,
তিন হাজার পাঁচশো টাকা, একদম তিন হাজার টাকা বন্ধুরা।
একদম তিন হাজার টাকা।
এই যে দেখেন,
কোয়ালিটি দেখবেন, ঠোঁট দেখবেন, গুড গুড ঠোঁটের।
হ্যাঁ একদম কিন্তু বুট ঠোঁটের কবুতর, আসলে খুবই সুন্দর দেখার মতো একটা পেয়ার। তিন হাজার টাকা না ভাইয়া?
হ্যাঁ, ফিক্স তিন হাজার।
ওকে ফিক্স তিন হাজার টাকা। মাশাআল্লাহ, খুবই সুন্দর আরেকটা পেয়ার, কোয়ালিটি সম্পন্ন এক জোড়া শার্টিন কবুতর। কি এটা ব্ল্যাকলেস শার্টিন না ভাইয়া?
হ্যাঁ, ব্ল্যাক ডিমে একটা বাচ্চা আর একটা বাইরে দেবো, বাচ্চা ডিম আছে আরেকটা।
মাশাআল্লাহ। ওকে ঠিক আছে, একটা ডিম কিন্তু অলরেডি পারছে, আরেকটা ডিম ইনশাআল্লাহ পারবে। খুবই সুন্দর দেখেন কোয়ালিটি ফুল কবুতর দেখার মতো। বর্তমানে কিন্তু এই কালারগুলো একদম রেয়ার হয়ে গেছে, দেখাই যায় না, পাওয়াই যায় না, কিন্তু নিতে পারেন আপনারা যদি ভালো লাগে। আর আশা রাখি অবশ্যই ভালো লাগবে জোড়াটা। আহ ভাইয়া এই জোড়াটা কত হলে সেল দিবেন?
এই জোড়া পঁচিশশো।
পঁচিশশো টাকা।
হ্যাঁ, ফাইনাল একদম দুই হাজার টাকা,
এটা কি ফাইনাল ভাইয়া? একদম দুই হাজার টাকা। দেখেন আপনারা যদি কোয়ালিটি সম্পন্ন কিছু কালেকশন করতে চান তাহলে কিন্তু এই জোড়াটা আপনারা কালেকশন করতে পারেন। দাম কিন্তু পড়তেছে অনলি দুই হাজার টাকা না?
দুই হাজার টাকা।
ওকে মাশাআল্লাহ, এখানে কিন্তু আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, ইন্ডিয়ান মুম্বাই না ভাইয়া?
হ্যাঁ, ইন্ডিয়ান বোম্বে ডিম আছে একটা।
বিগ সাইজের একটা কিন্তু অলরেডি ডিম পারছে, ইনশাল্লাহ আর একটা হয়তো আগামীকাল পারবে না ভাই?
হ্যাঁ,
ওকে ঠিক আছে, এই যে দেখেন খুবই সুন্দর কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ, অনেক বড় জুটির কবুতর, আর ফিটনেসটাও কিন্তু দেখার মতো। আহ এই জোড়াটা ভাইয়া কত পড়বে?
এই জোড়াটা আঠারোশো টাকা, একদম পনেরোশো,
এটা এটা আঠারোশো, একদম পনেরোশো টাকা। মাশাআল্লাহ, খুবই চমৎকার এক জোড়া কবুতর দেখেন, এটার দাম কিন্তু পড়তেছে একদম পনেরোশো টাকা।
পনেরোশো।
মাশাআল্লাহ, এখন কিন্তু দেখতে পাচ্ছেন এক জোড়া রেড চেকার কবুতর, খুবই সুন্দর রেড চেকার, বিগ সাইজের কবুতর, অনেক বড়। পিছনেরটা নট কবুতর না ভাই?
হ্যাঁ, পিছেরটা না সামনেটা মাঝে, হাড়ের উপরে যেটা এটা মাঝে।
ওকে, সম্পূর্ণ রানিং। এই যে দেখেন ঠোঁট দেখলে কিন্তু বোঝা যাচ্ছে, হ্যাঁ ডাউন শেপের কবুতর কিন্তু মাশাআল্লাহ।
হ্যাঁ, শেপগুলো দেয়।
আর চেক রয়েছে কিন্তু অনেকগুলো আছে, দেখা যায় টোটালি লাল থাকে। তো ভাই এই জোড়াটা কত রাখবেন?
এই জোড়াটা পনেরোশো।
এটা পনেরোশো টাকা না?
ভাই কোয়ালিটি দেখবেন, কবুতর দেখবেন, খালি টাকাটা কিনলে তো এলো না, কোয়ালিটি দেখে নেবেন, টাকা কষ্ট টাকা।
হ্যাঁ হ্যাঁ ওকে ঠিক আছে, একদম বারোশো টাকা না?
এটা পড়বে একদম বারোশো। হ্যাঁ, আরেক এই যে আরেক জোড়া আছে একদম পনেরোশো টাকা।
ওকে ঠিক আছে মাশাআল্লাহ।
এই যে আরেক জোড়া।
এটা কিন্তু আপনার আরেকটা পেয়ার, এটা তুলনামূলকভাবে একটু লাইট কালার, হ্যাঁ ওইটা একটু ডিপ ছিল, এটা একটু লাইট কালার।
হ্যাঁ, এদিকে চার। হ্যাঁ, লাইট কালার, এটা রেস করানো, ওটা রেস করানো, রেস করানো, এটা পাঁচ ট্যাগ আছে।
হ্যাঁ এটার পায়ে কিন্তু ট্যাগ আছে, এই যে দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর।
হ্যাঁ
সামনেরটা নর না ভাই?
হ্যাঁ,
তাহলে এটার প্রাইস কত থাকলো?
এটা একদম পনেরোশো, পনেরোশো, যা যেটা ভালো লাগে।
এইটা একদম পনেরোশো না? ওকে ঠিক আছে, আগেরটা ছিল বারোশো।
হ্যাঁ
ওকে মাশাআল্লাহ, এখানে কিন্তু এক জোড়া বুদাপেস্ট কবুতর দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার কিন্তু। মাদিটা হচ্ছে আফসান কালার, আর এই যে এটা হচ্ছে নর দাদাই আছে। একটা ডিম পারছে না ভাই?
হ্যাঁ, একটা পারছে তুমি
ওকে, আজকে পারছে কি?
না, কালকে পারছে মনে হয়।
গতকালকে পারবে, তাহলে আগামীকাল আরেকটা পারবে না?
হুম, তারপর দেখেন,
ওকে ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ,
ওটা দেখা ডিমটা, এই দুইটা ক্লিয়ার করে লাইছে।
ও দুইটাই পারছে না?
হ্যাঁ, দুইটা ক্লিয়ার।
যাক মাশাআল্লাহ, দুইটা ডিমই কিন্তু পারছে, দুইটা ডিম সহ ইনশাআল্লাহ আপনারা কালেকশন করতে পারবেন।
হ্যাঁ,
তো এই জোড়াটা কত নেবেন ভাইয়া?
এটা বাচ্চা দামে দাম, এক জোড়া বাচ্চা বিক্রি করে পঁচিশশো, আজকে জোড়া দেবো দুই হাজার।
কেমন? হ্যাঁ হ্যাঁ, দুই হাজার টাকা না?
হ্যাঁ,
মাশাআল্লাহ, দেখেন খুবই চমৎকার এক জোড়া কবুতর।
সকাল সন্ধ্যা উঠবো, সকাল সন্ধ্যা
ওকে ঠিক আছে, এটার দাম কিন্তু থাকতেছে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
ওকে মাশাআল্লাহ, এখানে কিন্তু আর এক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনার ব্ল্যাক কালার, খুবই সুন্দর চমৎকার এক জোড়া। এটাও কিন্তু অলরেডি একটা ডিম পারছে, আহ আরেকটা পারবে তো না ভাই?
হ্যাঁ, আর একেবারে দেবো।
ওকে ঠিক আছে, এই জোড়াটা কত নেবেন?
এই জোড়াটা তিন হাজার, দামাদামি না, একদম পঁচিশশো টাকা, একদম পঁচিশ হাজার, বাচ্চার দামে দাম
একদম পঁচিশশো টাকা না? ওকে ঠিক আছে, এই যে দেখেন খুবই চমৎকার একটা পেয়ার, আর এটার দাম কিন্তু থাকতেছে অনলি পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
মাশাআল্লাহ, এখানে কিন্তু আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার কোয়ালিটি সম্পন্ন এক জোড়া জ্যাকোবিন কবুতর, আহ চয়েসফুল কবুতর, পছন্দ হওয়ার মতো কবুতর মাশাআল্লাহ। আহ হাড়ির উপরেরটা তো নর, তাই না ভাই?
হ্যাঁ,
ওকে, এই জোড়াটা ভাইয়া কত থাকবে?
এই জোড়া পঁয়ত্রিশশো, পাঁচশো, একদম তিন হাজার টাকা।
আহ তিন হাজার পাঁচশো টাকা না? একদম তিন হাজার হলে নিতে পারবে, রানিং তাও না?
হ্যাঁ, সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করানো।
ওকে ঠিক আছে।